শোনো, তোমরা যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটাকে শেয়ার করে দিও। আচ্ছা শোনো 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 শোনো, তোমাদের এখন ওয়াইটিতে শুধু গরম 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 খবর দেবো, কোনো ঠান্ডা ঠান্ডা খবর নয়, সব একেবারে একদম হাতে গরম হাতে গরম হাতে গরম এরকম টাইপের খবর হবে, বুঝতে পেরেছো তো? যাই হোক, বিষয়টা হচ্ছে ডিপ্রেশনে চলে গেছে। কে চলে গেছে? ফুটবল। আরে ভাই, তোর জন্য এত সুন্দর একটা পাত্র দেখলাম, তুই ডিপ্রেশনে চলে গেলি। আচ্ছা, যারা কিনা জানো না ফুটবলের পাত্রটা কে, আচ্ছা 9 তারিখে ভিডিওটা দেখে নাও, কি সুন্দর একেবারে এক দেখায়, মানে কথায় আছে এক দেখায় ছেলে পছন্দ, সেরকম একটা পাত্র আমি দেখে দিয়েছি। আচ্ছা, ও আমাকে বলেছিল যে পাত্র দেখে দিতে, যে একটা ভালো ছেলে টেলে দেখে দিতে, তো আমি সুন্দর ছেলে দেখে দিয়েছি, একেবারে সুন্দর, ঠিক আছে? ওর থেকে ভালো ছেলে আর হতেই পারে না। আচ্ছা, কি বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, তোমরা সবাই জানো ফুটবলের মা, ওয়াইটির মামুনি, ঢেমনি মামুনি আর কি। সেই মামুনিকে আমি অনেকবার ওয়ার্নিং করেছিলাম, অনেকবার ওয়ার্নিং করেছিলাম যে মামুনি, হ্যাঁ এখন তো অবশ্য মামুনি না, এখন ঢেমনি, ঠিক আছে? তো ওই ঢেমনিকে আমি অনেকবার বলেছিলাম যে, কারণ ও যদি একটা মেয়েকে লোটে শুটকি আরো বাজে বাজে নোংরা কথা, দালাল বাজা এই সেই বলতে পারে, তাহলে ওকে ঢেমনি, ঠিক আছে? তো ঢেমনিকে আমি অনেকবার বলেছিলাম যে সময় মতন সময়ের কাজ সময় করে দাও, সময় করে দাও। আরে ভাই, মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, মেয়ের বিয়ের বায়ে উঠে গেছে, সেই সময় উনি বসতে পারেনি, উনি বসতে পারেনি, বুড়ি কন্ট্রোভার্সি করতে ব্যস্ত। আরে এই বয়সে মানুষে হাতে কাঁধে পিঠে নিয়ে ঘোরে, সেই বয়সে হাতি এমনি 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 করছে, ফুটবল হাতি, ঠিক আছে? আমাকে যদি এরা হাতি বলে, একে বডি শেমিং করে আমি ফুটবল বলতেই পারি। আচ্ছা, এর কি মানে ব্ল্যাকমেল করছে, শোনো, এ ব্ল্যাকমেল করছে। আচ্ছা, সিম্পল গার্ল, হ্যাঁ সিম্পল গার্ল মৌকে ব্ল্যাকমেল করছে। ব্ল্যাকমেলটা কি করছে সেটা হচ্ছে এটাই করছে যে মৌ নাকি কিসব কথা ওকে বলেছিল, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে ফোন করে, সেই কথাগুলো ও রিভিল করে দেবে। বলি হ্যাঁ রে, হ্যাঁ ঢেমনি, ব্ল্যাকমেল করছিলি, শোন আমার সাথে তোদের হয়েছে, কখনো দেখেছিস মৌকে তোদের বিরুদ্ধে কোনো কথা বলতে? ও কাকে চেটে উঠছে, চেটে উঠছে, what do you mean? চেটে উঠছে মানে? তার মানে কুলাঙ্গারের দলে যখন ছিল তখন ও চাচ্ছিল না, আর এখন যে তোরা কুলাঙ্গারের দলে রয়েছিস এখন চাচ্ছিস না। তোরা বলিস দোগলা, তোদের মুখে দোগলা মানায়? যে শিয়াল, যে হিপ্পি এত নোংরামি করেছে, আর এবং কুলাঙ্গার এদের নিয়ে এত নোংরা নোংরা ভিডিও নামিয়েছে, তারা যদি গলা জড়াজড়ি করতে পারে তাহলে মৌ কেন করতে পারবে না সুয়ের সাথে? এত ফাটছে কেন রে? মানে বলছিলি চ্যানেলটা তো মনিটাইজ হচ্ছিল না, হয়ে গেছে কেন? তুই চাচ্ছিলিস না যে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাক? হ্যাঁ, তোরা চাচ্ছিলিস না? মানে হচ্ছিল না, খুব বড় না, খুব বড় বড় কথা না, সবসময় আমাকে তো বলে এই তোরা তো কবে এসছিস, এই চালানা আটানা ইয়ে, এখন মিটাপে গেছি বলছিস তলা চাটতে। তোর ওই কুলাঙ্গার কি মারাতে গেছিল দক্ষিণেশ্বরে, কি মারাতে গেছিল, এবং তার সাথে বাদবাকি সাঙ্গপাঙ্গরা কি মারাতে গেছিল? ওরা মিট আপ বানিয়েছিল নাকি টান ঝান মারতে গেছিল? তুই যাসনি কেন? তুই গেলে তোরও চ্যানেল গ্রো করতো। তুমি এখন খক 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 করে কাশি, তোমার শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সেই শরীর খারাপ নিয়ে কোনো মন্তব্য করবো না, কারণ যে কোনো সময় যে কোনো মানুষের শরীর খারাপ হয়ে যায়। তোর যদি অত চ্যানেল গ্রো করার দরকার হয়, কুলাঙ্গারকে বাড়িতে ডেকে নিবি, ডেকে নিয়ে রিল করবি, তারপরে কুলাঙ্গারকে মিট আপ করতে বল, সেই মিট আপে তুই যাবি, গিয়ে তোর চ্যানেল গ্রো করবি। তুই তল চাটিস না, তুই তল চাটিস না, তুই কুলাঙ্গারের তল চাটিস না। কি ডাহা মা বেটে দিয়ে মিথ্যে কথা বলে, চ্যানেল গ্রো করছে না বলে। আরে চ্যানেল গ্রো করবে কি করে? তোরা এত গালিগালাজ করিস। ওই 90 বছরের উপরের ভদ্রমহিলা, না 90 না কত বললো জানি, 80 বছরের ঊর্ধ্বে ভদ্রমহিলা, হ্যাঁ ওই 90 ছুঁই ছুঁই আর কি, সেই ভদ্রমহিলার মুখে এত গালি, এত গালি দেয়, হ্যাঁ তার চ্যানেল কখনো গ্রো হয়? আর ফুটবল নিজেই বলছিস আমি অত অহংকার করো না, কি অহংকার দেখলি রে ওর? কি অহংকার দেখলি? আমরা তো কোনো অহংকার দেখতে পারলাম না। আমি তো খুব সুন্দর মিশেছি, তোর বাড়িতে যাইনি বলে এত ফাটছিস, ফেটেছে। আবার তুই বলছিলি আমি চাকরি করি, আমি এই করি, আমি চাকরি করেছি, আমার জীবনে এই আছে ওই আছে সেই আছে, অনেক অভিজ্ঞতা নিয়ে বলছিলিস আর কি। যাই হোক, সেটা বড় কথা না। তাহলে তোর যখন এত কিছু আছে, তাহলে হোয়াইটের উপরে ব্রিজ ডাউন হলো কি আপ হলো, এইসব নিয়ে চিন্তা কিসের? আমি তো এইসব চিন্তা করি না, কারণ আমি নিজে জব করি এবং আমার নিজের বিজনেস আছে, সো আমার চিন্তা নেই, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, আর তুইও তো বলছিলি না কুলাঙ্গার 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 এই কুলাঙ্গার সেই, হ্যাঁ ওর মা বলছে কুলাঙ্গারকে নাকি দেখে আমরা ফিদা। চল থু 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 থু, বুঝতে পেরেছিস? ও একটা 4 ফুটিয়া মাল, ওকে তো পুরো জোকার লাগে, ওর শুধু ওই জোকারের মতো ড্রেসটা পরাতে শুধু বাকি। আর কি বদমাইশ দিদিমণি বদমাইশ দিদিমণি বলছিস? হ্যাঁ, গাছের তলায় পড়া। আরে বুড়ি শোন, বদমাইশ দিদিমণি গাছের তলায় পড়ায়, আমি স্কুলে গিয়ে পড়াই, ঠিক আছে? তো আমাদের একটা যোগ্যতা আছে, তোর মেয়ের সেই যোগ্যতাও নেই, না বাইরে চাকরি মারাতে পারছে, না বিয়ে মারাতে পেরেছে, না বাচ্চা মারাতে পেরেছে, না ওয়াইটি মারাতে পারছে। তাহলে দেখ তোর মেয়ে হচ্ছে টাই টাই ফিশ। আজকে এসব কথা বলতাম না, তুই যেহেতু মিট আপ নিয়ে এত কথা বলছিস, হ্যাঁ বলতে বাধ্য হলাম। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি।